গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো রবিবার, আজকে হচ্ছে মহালয়া। তো দেখো এখন বাজে হচ্ছে 3:30। আজকে অনেক সকালে উঠে পড়েছি কারণ আমি আর সৌরভ বেরোবো। আর কি সুন্দর লাগছে মানে চারদিকের ওয়েদারটা। আর একটু পরেই মহালয়া শুনবো। তো তোমরা কারা কারা এত সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছো কমেন্ট করে জানিও। আর এখন রেডি হব, রেডি হয়ে ফ্রেশ হয়ে তারপরে মহালয়া একটু শুনবো, দিয়ে তারপরে যাব হচ্ছে আহিরীটোলা ঘাটে, মানে সৌরভ তর্পণ করতে যাবে আর আমি ওর সঙ্গে যাব। এটা আমি প্রত্যেক বছর যাই, যখন বাবা ছিল তখন বাবার সাথে যেতাম অনেক ছোটোবেলা থেকে। ভেবেছিলাম ডলুকে নিয়ে যাব, কিন্তু অত ভিড়ের মধ্যে না, আর এত ভিড় হয় এই আজকে সকালবেলাটায়, তো সেই জন্য ওকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আমি আর সৌরভই যাব, ঠিক আছে। তো চলো আজকে সারাটা দিন কী কী করছি দেখতে থাকো। আর শুভ শারদীয়া শুরু হতে চলেছে, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর এই দেখো এখন মহালয়া দেখছি ডিডি বাংলায়, যেটা সেই পুরনো মহালয়া, কারণ এইটা ছাড়া আমার কাছে মহালয়া এক সত্যি কথা একদমই অসম্পূর্ণ। আমার অন্য কিছু মহালয়া দেখতে ভালোই লাগে না। তো চলো এখন একটু মহালয়া দেখে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
গুড মর্নিং। এই যে আমি আর সৌরভ এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 4:45। গুড মর্নিং বলো।
গুড মর্নিং, শুভ মহালয়া সবাইকে। সবাই ভালো করে মহালয়াতে তর্পণ করুন, ভালো কাটুক। আর পুজো শুরু হচ্ছে, সবার ভালো কাটুক। এবার আমরা রওনা দিই।
এখন আমরা যাচ্ছি, চলো। দেখো সব অন্ধকার, আর শুধু এখন আমরা বেরোচ্ছি।
না বেরোলেই তো
গুড মর্নিং সবাইকে। এই দেখো এখন বাজে হচ্ছে 4:45। আমি আর সৌরভ বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আহিরিটোলা তর্পণ করতে। শুভ মহালয়া সবাইকে, সবার আজকের দিনটা ভীষণ ভালো কাটুক। আর কাল থেকেই পুজো, মানে পুজো অলরেডি শুরু হয়েও গেছে, সবাই ঠাকুর দেখেও নিয়েছে, আমরা ঠাকুর এখনো দেখিনি।
সবাই ঠাকুর দেখ, পিতৃপক্ষেই সবাই মা দুর্গাকে দেখতে শুরু করে দিয়েছে।
আগে মহালয়া হোক তারপরে দেখা যাবে, ঠিক আছে।
এই সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কিচ্ছু নেই, সব অন্ধকার, এখনো সূর্য ওঠেনি, একটাও রিক্সা নেই এখন।
আমাদের আমাদের এই দিকটা অন্ধকার নেই, আমাদের এদিকটা সব লাইট জ্বলছে।
কতটা হ্যাঁ এদিকটা লাইট জ্বলছে, মানে রাস্তা পুরো অন্ধকার, দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা। আমরা যাচ্ছি এখন,
মহালয়ার গান টান চালাইনি,
আর হয়ে গেছে সব। আমি আজকে অনেক সকালে উঠেছি সেই 3:30, তারপরে মহালয়ার গান শুনেছি, সব কিছু করে এখন বেরোচ্ছি। তো চলো আজকে দিনটা সবার ভীষণ ভালো কাটুক, সবাই ভালো থেকো, টাটা।
আনন্দ করে কাটাও, টাটা।
দেখো কতগুলো ডগ, এই রে এই রে এই রে, বিড়ালটার সাথে ফাইট করছে রে।
তো এখন আমরা চলে এসেছি বাগুইআটিতে। সৌরভ আর আমি ওয়েট করছি বাসের জন্য, কিন্তু একটাও বাস নেই এত সকালবেলায়। আর আজকে আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে, উঠেছি যখন তখন আরও সকালবেলায় বেরিয়ে যাওয়া উচিত ছিল। তো যাই হোক, একটা অটো ধরে আমরা চলে এলাম উল্টোডাঙা। এখন আবার একটা অটো ধরবো, এটা এই দেখো অটোয় বসে পড়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে আহিরিটোলা লঞ্চঘাট অবধি তো যায় না, আহিরিটোলার একদম যেখানে প্যান্ডেলটা হয় মুখের দাঁড় করিয়ে দেয়। আর রাস্তায় কি বীভৎস ভিড়, যেহেতু আজকে রবিবার, খান্নার হাটটা আজকে খোলা, তো সেই জন্য রাস্তায় বীভৎস ভিড়। তো যাই হোক, চলো এখন যাই। আর তোমরা যারা যারা তর্পণ করতে যাও, মানে যারা যারা আমার ভিডিও দেখছো তর্পণ করতে যাও, কোথায় কোথায় তর্পণ করতে যাও আমায় কমেন্ট করে জানিও। আমার এবার খুব ইচ্ছে ছিল বাগবাজার ঘাটে যাব, কিন্তু ওয়েদার কীরকম থাকবে না থাকবে সেই জন্য আর সত্যি কথা রিস্ক নিলাম না। তো এখন চলো যাওয়া যাক। 2020 সালে আমি, ডলু, মা সবাই মিলে গেছিলাম। ডলু সেবার একদম ছোট ছিল, খুব কষ্ট হয়েছিল ডলুর। এই ঠিক গৌরীবাড়ির এইখানটায় একদম টানা আধা ঘন্টা জ্যামে দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল ওর। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমরা পৌঁছে গেছি প্রায় অলমোস্ট। এখন যাবো আহিরিটোলায়, কারণ এই টাইমটায় প্রচণ্ড ভিড় হয়ে যায়। গত বছরে আমি আর সৌরভ 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, একদম তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলাম। আর এখন বিকে পাল ক্রস করছি, তো জানি না আজকে কতটা কি ভিড় হবে। এখনও অবধি তো বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা না হওয়াই ভালো।
কি ভিড়, বাপরে বাপ! ওই দিকটায় চলো, ওই দিকটায় চলো। ঠিক আছে, কোন দিকে নামবে? এইদিকে নেমে পড়ো।
তো তর্পণ করা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো এই দেখো এখানে জল, গঙ্গা জল নিয়ে নিয়েছি, কারণ সামনে তো পুজো আসছে। আর এই দেখো আহিরিটোলার প্যান্ডেল, এবারে কিন্তু এখনও ওপেনিং হয়নি, গত বছর আমরা মহালয়ার দিন দেখে নিয়েছিলাম। এখন অটোয় বসে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাগুইআটি।
তো বাড়ি ফিরে গেছি, এখন আমি চা করছি, তার একটুখানি জাস্ট হাফ অ্যান আওয়ার মতো রেস্ট হয়তো পাবো, কারণ ডলুকে আজকে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে, ওর আজকে রিহার্সাল আছে। এখন 8:30 মতো বেজে গেছে, 9টার সময় বেরোবো। তো চা কফি খেয়ে, কারণ বাড়িতে যাওয়ার সময় কিছু খেয়ে যেতে পারিনি, তো এখন ওই জন্য খেয়ে নিলাম। আর এই দেখো বেরিয়ে গেছি, ডলুকে যেতে যেতেই একটা কেক খাইয়ে দিলাম। আবার আমি বললাম এসে তারপরে টিফিন করা যাবে, কারণ এখন আর হাতে একদমই টাইম নেই। আর এই দেখো সব প্যান্ডেল হয়ে গেছে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা এখনও অবধি ঠিকঠাক আছে, মানে পুজোর সময় যে কি হবে ভগবানই জানে। যে আরে বলছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টিটা হলে না পুজোর সময় একদম ভালো লাগে না, কতজনের কত অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো এই হচ্ছে জোড়া মন্দিরের শাস্ত্রী বাগানের যে প্যান্ডেলটা, এটা একদম ওপেন প্যান্ডেল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো এখন ডলুর ডান্স ক্লাস চলছে, তো চলো ও এখন ডান্স করুক, বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। আজকে হয়ে গেল মহালয়া, পুজো আসতে আর তো হাতে গুনে 2 থেকে 3 দিন, প্লাস আমাদের ঘরে আবার ডগি ঢুকে যাবে, তো আমাদেরকে চতুর্থীর মধ্যে মোটামুটি চতুর্থী পঞ্চমীর মধ্যে আমাদের ঠাকুর দেখাটা কিছুটা হলেও কমপ্লিট করতে হবে। আর দেখো বাড়ি এসে এখন মেন কাজ হচ্ছে আজকে এই আমার তিনটেকে আজকে ঝেড়ে স্নান করানো, কারণ এরপরে আর টাইম পাবো না, কারণ ঠাকুর দেখতে গেলে তখন ওদের গ্রুমিংটা হবে না, তো সেই জন্য আজকে ওদেরকে গ্রুমিং করাতে আসবে। আজকে স্নানটাও করিয়ে দিলাম, আমি ডোনাকে আর ববকে করাবো, আর সৌরভ করাবে হচ্ছে ভিকিকে, প্লাস ওদেরকে পুরো একদম ভালো করে মোছানো থেকে শুরু করে, মানে এটা অনেকক্ষণ টাইমের ব্যাপার।
এদিকে আয়, এদিকে আয়, যাস না, এদিকে আয়। তো চুল চুল করিস না, এই জন্য বারান্দায় স্নান করাই না। দাঁড়া চুপ করে। তোর লোম উঠছে কেন বলতো তোর? দাঁড়া বব, এদিকে আয়। ও সব নাড়িয়ে ভেঙে দিবি। বসবি? বস না, বস, এদিকে আয়। ইস কি লোম উঠছে, বাপ রে বাপ, রে কি লোম উঠছে।
কি অবস্থা দেখ বল, চারদিকে শুধু তোর লোম। হ্যাঁ, কি অবস্থা ববলু? বসো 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 বসো।
তো আজকে যেহেতু মহালয়া, তো আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু আমাদের, প্লাস হচ্ছে ভেজ। আজকে অমাবস্যা, সব কিছু করে আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর আমার পৌলমী ইটিং শো চ্যানেলে অনেক দিন ধরে সবাই রিকোয়েস্ট করছিল যে ডলুকে নিয়ে খেতে বসো, ডলুকে নিয়ে খেতে বসো। তো আজকে দেখো এখানে ভেজ পোলাও আর আলুর দম। আর ডলুকে নিয়ে খেতে বসি না, তার একটা মেন কারণ হচ্ছে এই ভিডিওটা আমি আমার মেন চ্যানেলে প্লাস ব্লগ চ্যানেলে প্রচুরবার আমি আপলোড করলাম। ফাইনালি এটা ইউটিউব থেকে সরিয়ে দিয়েছে, তার কিছু করার নেই। এটা ইউটিউবের চাইল্ড সেফটি পলিসি কী ছাতার মাথা চাইল্ড সেফটি পলিসিতে ওরা ফেলে ভগবান জানে, কি আমি মারধর করছি না কি করছি ভগবান জানে। মানে ভালো জিনিস ইউটিউব দেখতে পছন্দ করে না। তো যাই হোক, এই ভিডিওটা দিয়েছিলাম তো তোমাদের সাথে এইখানেই শেয়ার করলাম। অনেক গল্প করেছিল তোমাদের সাথে এখানে, তোমরা দেখতে পেলে না, আমারও ব্যাড লাক, যারা দেখতে পছন্দ করে ডলুকে তাদেরকে ডলুকে দেখাতে পারলাম না। তো চলো এখন লাঞ্চ করছি, লাঞ্চ করে আজকে বেরোবো। আজকে আমার একটা মানে বিশাল দিন বলতে পারো, যেহেতু আজকে মহালয়া প্লাস আজকে আমার একটা স্বপ্ন পূরণের দিন। তো তোমরা দেখতে থাকো। চলো আগে লাঞ্চটা করে নিই, তারপরে বেরোই, বেরিয়ে তোমাদেরকে বলছি। তো লাঞ্চ কমপ্লিট করে আমি, মা, ডলু, সৌরভ সবাই বেরিয়ে গেছি। আর আমার যে কী আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো, আমার গলার ভয়েস শুনেই সেটা তোমরা বুঝতে পারছো, মানে কি বলতে চাইছি আমি সেটা এখন বলতে পারছি না। তো চলো এখন যাওয়া যাক। যাবো হচ্ছে ডায়মন্ড প্লাজা, বেশি দূরে যাব না। আর আমি এই পুজো আসছে, হাতে এখন অবধি একটু নেল পলিশ পরে উঠতে পারলাম না, মানে টাইমই পাচ্ছি না, কারণ ডলু স্কুল, তারপর এখন যে মানে প্রত্যেক বছর আমরা তাড়াতাড়ি ঠাকুর দেখা স্টার্ট করে দিই, কিন্তু এই বছরে এখনও স্টার্ট করতে পারলাম না। জানি না আদৌ কবে স্টার্ট করতে পারবো, কারণ তৃতীয়া বা চতুর্থীর দিন দুদিন পর পর ডলুর স্কুলে প্রোগ্রাম আছে, যতক্ষণ না ওইটা প্রোগ্রামটা না করছে ততক্ষণ আমি কিচ্ছু করতে পারছি না। তো সেই জন্য আজকে চলে এসেছি হচ্ছে ডায়মন্ড প্লাজার। এখানে তো মানে একদম পুরো উৎসব, একদম পুরো সাজো সাজো রব। আর ওয়েদার তো ভালোই, তোমাদেরকে সব সকালবেলাতেও বললাম, মানে যেদিনকে বলবে আবহাওয়া দপ্তর যে বৃষ্টি হবে সেদিনকে হবে না, যেদিনকে বলবে হবে সেদিনকে হবে না। তো যাই হোক, কি সুন্দর করে সাজিয়েছে, আর বাইরে ঢাক বাজছে, অসাধারণ লাগছে, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। মানে মনে হচ্ছে বাড়িতে যতক্ষণ থাকি মনে হয় না যে পুজো পুজো আসছে, বাইরে বেরোলে সত্যি মনে হয় যে না পুজোটা চলেই এসেছে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে ইমাজিনে, আমি কিনবো হচ্ছে আমার আইফোন। তো এটা আমার থার্ড আইফোন। তো আমি আগে 5S use করেছি, 7 প্লাস ইউজ করেছি। তো এইবারে আমি নেক্সট কিনবো হচ্ছে আবার একটা আইফোন।
বিগত 10 বছর আইফোন ইউজ করেছি, তারপরে মাঝখানে আমি অ্যান্ড্রয়েডে সুইচ করেছিলাম, কিন্তু আবার মনে হলো যে না, এবার একটু আইফোনে আবার সুইচ করা যাক। আর আমার আমি এখন যে ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করছি, এই ফোনটা আমি আমার কাছেই থাকবে, কারণ একটা অ্যান্ড্রয়েড ব্যাকআপে না রেখে দিলে খুব মুশকিল। তো এই দেখো, এটা হচ্ছে 17 প্রো ম্যাক্স। তোমাদের কাদের কাদের 17 প্রো ম্যাক্সের এই কালারটা পছন্দ হয়েছে? আমারটা একদম পছন্দ হয়নি। মোটামুটি ফিচার্স তো দেখলাম, অনেক কিছুই ফিচার্স তো খুবই ভালো আছে, বাট ঠিকই আছে। তো আমি কি নিচ্ছি তোমাদেরকে দেখাবো। আর আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল যে আমি বেবি পিঙ্ক কালারের নেব। তো প্রো ম্যাক্সে আমি যাচ্ছি না, অত বেকার ইয়ে দিয়ে লাভ নেই, তো এমনি নর্মালি নেব। তো কি নিচ্ছি দেখা যাক, এখন ওয়েট করতে হবে। মানে আমি যে বেবি পিঙ্কটা বলেছিলাম, তো বেবি পিঙ্কটা এই স্টোরে নেই। আর আমরা যেহেতু ডায়মন্ড প্লাজা স্টোরে এসেছি, তো ওরা বললো ম্যাম বেশি কিছুক্ষণ ওয়েট করতে হবে, না করলে আমি বেবি পিঙ্ক কালারটা পাবো না। ওরা আমাকে সাজেস্ট করছিল ব্লু বা পিঙ্ক এইগুলো নেওয়ার জন্য, ব্লু বা মিন্ট কালারটা নেওয়ার জন্য, বা ব্ল্যাক, কারণ ব্ল্যাক আমি অলরেডি ইউজ করেছি, রোজ গোল্ডও ইউজ করেছি, কিন্তু আমার ওগুলো ঠিক ভালো লাগেনি। এই মানে ওগুলো, কিন্তু এই মিন্ট কালার বা এই ব্লু কালারটা আমার ঠিক ভালো লাগেনি। তো সেই জন্য আমি পিঙ্কটাই আমি নেবো বলে ওটাই ডিটারমাইন্ড হয়ে এসেছি। তো ফাইনালি ওয়েট is over. তো অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা ওয়েট করার পরে আমি কিন্তু পেয়ে গেছি আমার আইফোন। আর এটা হচ্ছে আইফোন 15। তো এটার পিঙ্ক কালার নিলাম। ফার্স্টে ভেবেছিলাম 16টা নেবো, কিন্তু 16-এর পিঙ্কটা না এত বেশি ডার্ক, আমার খুব একটা ভালো লাগলো না। আর এটা হচ্ছে আইফোন 15 পিঙ্ক কালার। তো কালারটা ভীষণ সুন্দর, একদম পুরো বেবি পিঙ্ক কালার। তো এটা আমার 3 নম্বর আইফোন। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ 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 খুশি, মানে অনেক দিন পর আবার অ্যান্ড্রয়েড থেকে আমি আইফোনে সুইচ করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।